তেল দেবো। আজকে রান্না হবে চাল কুমড়া, বেশি তেল দেবো না, অল্প দেবো পেঁয়াজ, হালকা গরম হয়ে গেলে এটা হবে চাল কুমড়া রান্না হবে। চাল কুমড়াটা এটা হচ্ছে ইলিশ মাছ দিয়েও রান্না করা যায়, ইলিশ মাছ দিয়ে বেশি মজা হয়, আবার চিংড়ি মাছ দিয়েও করা যায়। আমি সবজির মতো করবো, বেশি মাছ দিব না। আবার ইলিশ মাছের মাথা বা লেজ দিয়ে করলেও মজা হয়, অন্যান্য মাছের মাথা দিয়েও করা যায়। রান্নাটা আসলে যে যেভাবে খায়, যার পরিবার যেভাবে খায় সে সেভাবে করে। আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন পাটা বেটে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। লাউ, চাল কুমড়া এগুলো তো কম মশলা দিতে হয়। হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ আর অল্প সামান্য। এটা যেহেতু বাড়ি থেকে হলুদ গুঁড়ো আনা, তো এগুলো অল্প দিলেই কালার ভালো আসে। আসলে সবার স্বাদও একরকম না জিহ্বার, সবার রান্নার স্টাইলও একরকম না। যার যার ফ্যামিলি যেটা পছন্দ করে সে সেভাবে রান্না করে। খুবই সামান্য মরিচ গুঁড়া দিব, এক চামচের হাফ, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি। এই রান্নাটায় কাঁচামরিচ দিলে বেশি ভালো হয়। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু ধনিয়া গুঁড়া দেবো আমি। অনেকে ধনিয়া গুঁড়া খায় না, আমি যেহেতু খাই তাই আমি একটু দিব, খুবই সামান্য, এক চামচের হাফ। সঙ্গে দিব এক চামচ লবণ। আর এক যেহেতু চাল কুমড়া একটু নুনটা থাকে, প্রচুর আয়রন আছে। আসলে এই সিজনটা চাল কুমড়া আসলে খাওয়া ভালো। চাল কুমড়ায় কিন্তু প্রচুর আয়রন আছে, মেয়েদের জন্য খুবই উপকার। মশলাটা একটু ভালো করে কষিয়ে আসুক। আমি খুব আমি কিছু অল্প সামান্য চিংড়ি মাছ দিয়ে করব। আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, যার ফ্যামিলি যেটা খায়। আসলে অনেকে হচ্ছে চাল কুমড়াটা ভাজিও কিন্তু মজা, আবার চাল কুমড়া যেভাবে রান্না করা যাক না আমার মনে হয় মোটামুটি ভালোই লাগে। আবার অনেকের পছন্দ বা নাও হতে পারে, সবার তো পছন্দ একরকম না, সবার পছন্দ বা রুচি একরকম হলে তো সমস্যা ছিল, এক জিনিস নিয়ে কাড়াকাড়ি চলে আসতো। চিংড়িগুলো দিয়ে দিলাম, একটু একটু দিয়ে হালকা কষাবো, তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা একটু কষিয়ে নিই। সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, এই যে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, ভুনা ভুনা হয়ে গেছে, মশলাটার কাঁচা গন্ধও আর নেই। মায়ের রান্না কেন মজা হয় জানো? ছেলে মেয়ে সবাই হচ্ছে সবার চাহিদা মতো মা রান্না করে। মা কিন্তু নিজের পছন্দটা কখনোই রান্না করে না, যেটা আমার পছন্দ তা রান্না করে না। মা কিন্তু তার সন্তানের, হাজবেন্ডের, পরিবারের সবার কথা ভেবে রান্না করে এবং ওই রান্নাটা কিন্তু খুবই আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে রান্না করে, রান্নাটা কিন্তু খেতে ভালো হয়। এই জন্যই কিন্তু মায়ের রান্না ভালো। তো আমরা যখন রান্না করি, হ্যাঁ আমরাও মমতা ভালোবাসা থাকে, কিন্তু মায়ের মতো হয় না। ওনার অভিজ্ঞতা বেশি, উনি পরিবারের সবার ভালো লাগা বুঝে ফেলে, সেজন্য রান্নাটা বেশি মজা। আমি অনেক বেশি দিয়েছি মনে হচ্ছে চাল কুমড়াটা, কিন্তু আসলে পরে তো আর এটা থাকবে না, এটা যেহেতু দেশ থেকে আনা চাল কুমড়া, পরে কমে যাবে। আমি সুন্দর করে এখন মশলার সঙ্গে মিশিয়ে নেব। চাল কুমড়াটা কচি ছিল খুব, বীজ হয় নাই। সব রকম সবজি খাওয়া উচিত, সিজনাল যে সবজিগুলো আসলে পাওয়া যায় আমাদের সব রকম সবজি খাওয়া উচিত। আমি সুন্দর করে এখন এটা মিশিয়ে নিয়েছি, সুন্দর করে ঢেকে দিব। এটা আস্তে আস্তে এর থেকে পানি ছাড়বে, হয়ে যাবে। রান্নাটা একটু দেখি কি অবস্থা। এই তো অনেক সুন্দর ভালোভাবে কষিয়ে গেছে, অনেক পানিও বের হয়েছে। চাল কুমড়া আসলে অনেক পানি থাকে তো, লাউ, চাল কুমড়া, ঝিঙা এগুলো থেকে অনেক ধুন্দল, এগুলো আসলে অনেক পানি থাকে, এগুলো আলাদা পানি দিতে হয় না, এটা দিয়েই হয়ে যায়, সুন্দর করে হয়ে যাবে এটা দিয়েই। আমি যেহেতু এটাতে ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো, এটাতে আস্তে আস্তে হয়ে যাবে। যে সিদ্ধ প্রায় হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। আর এগুলো তো অনেক সফট থাকে, দিতে দিতেই হয়ে যায় প্রায়। সুন্দর করে হয়ে গেলে একটু হবে, হলে নামায় নেব। আমি যেহেতু ধনিয়া পাতা খাই না, এজন্য ধনিয়া পাতা দিব না। যারা পছন্দ করে তারা ধনিয়া পাতা দিয়েও খেতে পারে, আমি ধনিয়া পাতা দেবো না। লাস্টে একটু জিরা ভাজার গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
সবাই ভালো থাকবেন। কে কে চাল কুমড়া রান্না খান, কার কার পছন্দের, আমি একটা রিকোয়েস্ট করব আপনাদের, সেটা হচ্ছে যখন যে সিজন সে সিজনের সবজিগুলো আপনারা খাওয়ার ট্রাই করবেন, দেখবেন আসলেই খুব ভালো লাগে এবং শরীরের জন্য খুবই উপকারী। আসলে সবজি আমরা হচ্ছে অনেকে পছন্দ করি না, কিন্তু আমার মনে হয় মাছ মাংসের সঙ্গে একটু সবজি খেলে মন্দ হয় না। প্রতিদিন খাওয়ার তালিকায় একটা দুইটা সবজি রাখাই যেতে পারে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার অনেক দোয়া এবং ভালোবাসা।